নামাজ পড়তে পড়তে এখন তার ষাট বছর বয়স হয়ে গেছে, সত্তর বছর বয়স হয়ে গেছে, এখন অব্দি সে ব্যক্তি নামাজ পড়ছে, ভালো কথা, কিন্তু তার পায়ে কোনো অসুবিধা হয়েছে, দেখতে পাওয়া যায় বাজার থেকে ছোট ছোট কড়ি কিনে নিয়ে এসেছে, আর চুলকে লেপটে চুলকে লেপটে পাক দিয়ে সেই চুলের মধ্যে সেই কড়িকে বেঁধে দিয়ে পায়ে বেঁধে নিয়েছে। আপনি এক নম্বরের মুশরিক, আপনার নামটা মুসলমানের রেজিস্টার থেকে কেটে গিয়েছে। আপনি সারা জীবন নামাজ পড়েন না কেন, আপনার নামাজ কোনো গ্রহণযোগ্য হবে না, আপনার নামাজ পড়া বেকার। বলেন এই শিরক আছে কি নেই? আপনি বাজারে গেলেন, আপনি একজন যুবক ছেলে বাজারে গেলেন, কমলপুরের বাজারে গেলেন, গড়গড়ির বাজারে গেলেন, আপনি বাজারে গিয়ে দেখছেন একটা লোক বসে আছে, বিভিন্ন ধরনের আংটি নিয়ে বসে আছে, আর সেই লোকটা প্রচার করছে এই আংটিটা পরলে স্বপ্ন দোষ হবে না, এই আংটিটা পরলে অমুক অমুক ভালাই এসে যাবে, এই আংটিটা যদি হাতে থাকে তাহলে বিভিন্ন রকমের বিপদ থেকে বেঁচে যাবে। আপনি যুবক ছেলে, আপনি মুসলিম ঘরের ছেলে, নিজেকে মুসলমান বলে পরিচয় দেন, নিজেকে মুসলমান বলে দাবি করেন, সেই জায়গাতে দাঁড়ালেন, আপনি চল্লিশ টাকা দিয়ে একটা আঙ্গুঠি কিনে আপনি আঙ্গুঠিটাকে সেই আপনার লোভে পড়ে রেখেছেন। খোদার কসম খেয়ে বলছি, আপনি এখন মুশরিক হয়ে আছেন, আপনার মুসলমানের রেজিস্টার থেকে নাম কেটে দিয়েছে। জি হ্যাঁ, মুসলমানের রেজিস্টার থেকে নাম কেটে গিয়েছে। আপনি একটা হাতে কালো ধাগা বেঁধে আছেন, কেন বেঁধে আছেন? আপনাকে যখন জিজ্ঞাসা করছি আপনার হাতে কালো ধাগাটা কেন, আপনি বলছেন হাতটা ব্যথা করছিল, যার কারণে আমি এই ধাগাটা বেঁধেছি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহর নবী বলছেন এটা শিরক, আপনি মুশরিক হয়ে আছেন। আপনার হাতে যদি এখনো থাকে আপনাকে এখনই খুলে ফেলে দিতে হবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনি নিজেকে মুসলমান বলে দাবি করছেন, বলছে ভূতে ধরে নিয়েছে, হাওয়া বাতাসে ধরে নিয়েছে। আপনি চলে গেলেন ডাক্তারের কাছে না গিয়ে কার কাছে? কবিরাজের কাছে। কবিরাজকে খুব বিশ্বাস করে। আজ আমাদের সমাজে কিছু লোক আছে যারা কবিরাজকে খুব বিশ্বাস করে, খুবই বিশ্বাস করে কবিরাজকে। কবিরাজের কাছে চলে গেলেন। আপনাকে একটা কথা বলে, আপনি কবিরাজকে পরীক্ষা করতে চান, আপনাকে একটা আমি পদ্ধতি শিখিয়ে দিচ্ছি, আপনি কবিরাজকে পরীক্ষা করেন যে কবিরাজ কতটা ঠিক কথা বলে। আপনি একটা কথা বলবেন, আপনি একটু রিমঝিম হয়ে আপনি কবিরাজের কাছে যাবেন, কবিরাজকে গিয়ে বলবেন আমি রাত্রে ভয় পাচ্ছি, হঠাৎ করে মনে হচ্ছে যে সাদা কাপড় পরে তার মাথা পর্যন্ত নেই, শুধু ধরটা আছে, আমার কাছে চলে আসছে, আমাকে খুব ভয় লাগছে। অথচ আপনার কিছু হয়নি, আপনি পরীক্ষা করতে গিয়েছেন কবিরাজকে, খুব বারকা কবিরাজ, নামি দামি কবিরাজ। আপনি ওর কাছে গেলেন, আপনি ওকে এই কথাটা বলেন, আপনার কিচ্ছু হয়নি, জীবনে এরকম আপনার সামনে সমস্যা আসেনি। আপনি গিয়ে ওই কবিরাজকে বলেন কি হঠাৎ করে দেখছি যে আমার সামনে সাদা কাপড় পরে চলে আসে, তার গলা থেকে নিয়ে অপরখানি নেই, শুধু ধরটা আছে।
কবিরাজ আপনাকে অবশ্যই বলবে তোমাকে হাওয়া বাতাস ধরে নিয়েছে, অবশ্যই বলবে যে তোমাকে হাওয়া বাতাসে ধরে নিয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর আপনি ওই কবিরাজের কাছে দৌড়াচ্ছেন। এই দুদিনের কথা, গত পরশুর কথা, একজনের কোমর থেকে ওই রকম ধাগা ফেললাম। কি ধাগা? সাতটা ধাগাকে পাক দিয়েছে, আর সাতটা ধাগাকে পাক দিয়ে সাতটা গিরা বেঁধেছে অতি, আর সাতটা গিরা বেঁধে আর কি বলে নাকি ফোন দিয়েছে, আর ওই ধাগাটা কোমরে বাঁধতে দিয়েছে, যাও এই কোমরে বেঁধে নিবে, আর তোমাকে ভয় দেখাবে না। খোদার কসম খেয়ে বলছি, এইরকম ধাগা যদি আপনার পরিবারে থাকে, আপনার পরিবারে যেই ব্যক্তির কোমরে রয়েছে, যেই ব্যক্তির গলাতে রয়েছে, যেই ব্যক্তির হাতে রয়েছে, যেই ব্যক্তির পায়ে রয়েছে, সেই ব্যক্তি মুশরিক হয়ে বসে আছে। এর জন্য আপনাকে সচেতন হতেই হবে, হতেই হবে। আপনার কোমরে যদি এখন থাকে, আপনাকে এখনই খুলে ফেলে দিতে হবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনি বলবেন আমার ছোট্ট ছেলে, মাত্র ছয় বছর বয়সের ছেলে, মাত্র ছয় বছর বছর বয়সের ছেলে, সে তার শরীরে পুরো শরীরে তার ক্ষত বিক্ষত হয়ে গেছে, ও পুরো শরীরে ক্ষত বিক্ষত হয়ে গেছে, ঘামে ভরে গেছে, বসন্ততে ভরে গেছে, মা গালাতে ভরে গেছে। কি বলছে? মা গালাতে ভরে গেছে। এ মা আবার কোথা থেকে আসবে? ভাবতে অবাক লাগে, একজন মহিলা এসে বলছে আমাকে মা হয়ে গেছে, আমার কাছে মা আছে, মায়ের মিষ্টি খেতে চাইছে। মা আবার কি জিনিস? ওর মায়ের মিষ্টি খেতে চাইছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শিরকি আকীদা, একবারে শিরকি আকীদা। এইরকম ধারণা যদি আপনার মনের মধ্যে রয়েছে, তাহলে আপনি অবশ্যই শিরক করছেন। বলছে মা গুলো আছে, কি বলছে? বাস্তব কথা বলছি। একজন মহিলা, আমার মায়ের বয়সে বয়সের মহিলা, সে এসে বলছে আমাকে কেউ কিছু করতে পারবে না। কেন? আমার কাছে মা গুলো আছে, আমাকে কেউ যদি নোকসান পৌঁছাতে চায় তাহলে পারে আমার মা গুলোকে রুখে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছে, পুরো পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে, পুরো পৃথিবীর মাখলুক যদি একত্রিত হয়ে, পুরো পৃথিবীর শয়তান যদি একত্রিত হয়ে, পুরো পৃথিবীর জিন যদি একত্রিত হয়ে কোন মানুষকে কোনো ক্ষতি পৌঁছাতে চায়, আর আল্লাহ যদি সেই ব্যক্তিকে ক্ষতি পৌঁছাতে না চায়, তাহলে পৃথিবীর সমস্ত মানুষ, পৃথিবীর সমস্ত শয়তান, পৃথিবীর সমস্ত জিন একত্রিত হয়ে সেই ব্যক্তিকে কোনো নোকসান পৌঁছাতে পারবে না। আর যদি পৃথিবী যদি আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তিকে কোনো ক্ষতি পৌঁছাতে চায়, পৃথিবীর সমস্ত মানুষ, পৃথিবীর সমস্ত শয়তান, পৃথিবীর সমস্ত জিন একত্রিত হয়ে সেই নোকসানটাকে রুখতে পারবে না। কে বলছেন? আল্লাহ বলছেন। আর আপনি নিজেকে মুসলমান বলে দাবি করছেন, আপনি ষাট বছরের নামাজি, আর আপনি বলছেন আমার কাছে মা গুলো আছে, আমাকে কেউ কিছু করতে পারবে না।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনাকে সচেতন হতে হবে। যদি আপনার মধ্যে এইরকম আকীদা রয়েছে, আপনি শিরক করছেন, আপনাকে এর জন্য সচেতন হতে হবে। আপনি বলবেন, মৌলানা সাহেব আপনি তো বড় ফতোয়া দিচ্ছেন, আমার ছয় বছরের সন্তান, পাঁচ বছরের সন্তান, পুরো শরীরে আমার সন্তানের ইটা উটা ভরে গিয়েছে, ছটফট ছটফট করছে, মরা মরা অবস্থা। ডাক্তারকে দেখে ডাক্তার সমস্ত ফেল হয়ে গেল। অমুক কবিরাজের কাছে গিয়েছিলাম, একটা তাবিজ বেঁধে দিয়েছে, ওই তাবিজটা আমি যখন থেকে আমার এই ছেলের গলাতে ঝুলিয়েছি তখন থেকে আমার ছেলেটা শান্ত হয়ে গেছে, আরাম হতে লেগেছে। আপনি কি বলছেন? আমার পাঁচ বছরের সন্তান পুরো শরীরে ফোসা ফোসা হয়ে গেছে, ছটফট ছটফট করছে, ডাক্তারের কাছে দেখালাম, ডাক্তার ফেল। আমি অমুক কবিরাজের কাছে গেলাম, কবিরাজ একটা তাবিজ দিল, তাবিজটা যখন থেকে আমার সন্তানের, আমার ছেলের বা আমার মেয়ের গলাতে আমি ঝুলিয়েছি তখন থেকে আমার ছেলেটা বা মেয়েটা ভালো হতে লেগেছে। আপনাকে বলছি, আপনার সন্তান যদি ছটফট করতে করতে মরে যায়, মরে যাক, আপনি ধৈর্য ধরেন, সবুর করেন, মরে যাওয়াটাকে স্বীকার করেন, কিন্তু ওই তাবিজ বালাকে স্বীকার করতে পারেন না, কারণ আপনি শিরক করলেন। এই মতো অবস্থায় যদি আপনার সন্তান মরে যায়, তার দায়ী আপনি। আপনি সেই ছেলেটাকে মুশরিক অবস্থায় মেরে ফেললেন। আপনার মাধ্যমে, আপনার মধ্যে যদি সেই শিরকি আকীদা থাকে, আপনি যদি সেই মতো অবস্থায় মরে যান, আপনি মুশরিক হয়ে মরে যাবেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী।